আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, কৃষি ও কৃষক ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমি আবুল হোসেন। আমি আজকে আসছি নারায়নগঞ্জ জেলার রূপগঞ্জ থানার ভুলতা গাওছিয়া এলাকার একটি বিখ্যাত হাট, অনেক পুরাতন, 50-60 বছরের পুরাতন একটি হাট। এটা হচ্ছে গিয়ে গোলাকান্দাইল হাট। এই জায়গাটার নাম হচ্ছে গোলাকান্দাইল। এই হাট বসে প্রতি বৃহস্পতিবার সকাল থেকে বিকাল পর্যন্ত, সন্ধ্যা পর্যন্ত এই হাট বসে। এই হাট বিশেষ করে বিখ্যাত হলো হাঁসের জন্য। যত রকমের হাঁস আছে, দেশি হাঁস, পাতি হাঁস, চীনা হাঁস, রাজা হাঁস, আপনারা চাইলে খাওয়ার জন্য অথবা পালন করার জন্য আপনারা হাঁস যারা খুঁজতেছেন তারা কিন্তু এই হাটে থেকে হাঁস ক্রয় করতে পারেন। খুবই সাশ্রয় মূল্যে এখানে হাঁস পাওয়া যায়। এখানে পাইকারি এবং খুচরা আপনারা দুইভাবেই কিনতে পারেন। এক একটা রাজা হাঁসের দাম এখানে হচ্ছে 3 থেকে 4 হাজার টাকা এবং পাতি হাঁস যেগুলো সেগুলা 1.5-2 কেজি ওজনের যে হাঁসগুলো, এগুলো জোড়া বিক্রি হচ্ছে এখানে 1200 থেকে 1500 টাকা। এই হাট বিশেষ করে হাঁস সহ অনেক রকমের জিনিস একটা গ্রামীণ হাটে যা যা পাওয়া যায় সবই পাওয়া যায় এই হাটে। বিশেষ এগুলো হচ্ছে কবুতর, অনেক প্রজাতির কবুতর আছে এখানে। কবুতর নিয়ে আসছে পাইকাররা এবং এখান থেকে আপনার কবুতর কেনা বেচা হচ্ছে। আপনারা যদি পাইকারি অথবা খুচরা দামে কবুতর কিনতে চান, কবুতর নিতে পারেন। এই দুটা কি বিক্রি হলো না? এই দুটা বিক্রি হলো? আচ্ছা, বাচ্চা কত বিক্রি করতেছেন জোড়া? 500 টাকা জোড়া। এগুলা যারা খাওয়ার জন্য নেয় কবুতরের বাচ্চা 500 টাকা জোড়া চাইতেছে, পালার জন্য না। কতগুলা নিয়ে আসছিলেন? কতগুলা কতগুলা আনছিলেন? কতগুলা? চারটা আনছিলেন, বিক্রি হয়ে গেছে সব? মাশাআল্লাহ। আপনি কি কবুতর পালন করেন? এগুলা কি জাতের? এগুলা বিউটি। দর্শক বন্ধু, কবুতর হচ্ছে একটা শখের জিনিস। মানুষ লাখ টাকা দিয়ে শখ পূরণ করে। অনেকেই কবুতর পালন করে শখের জন্য, শখ পূরণের জন্য। কবুতর পালনটা লাভজনকও বটে। কেউ যদি আপনার বাণিজ্যিকভাবে কবুতর পালন করেন বেশ লাভজনক। বর্তমানে মাংসের চাহিদা পূরণের জন্য আমাদের দেশে অনেকেই কবুতর লালন পালনের দিকে এগিয়ে যাচ্ছে। সো বিশেষ করে ছাত্র যারা যারা স্কুল কলেজে পড়াশোনা করে, ওরা দেখা যাচ্ছে যে শখের বশতে কবুতর পালন শুরু করে। একটা সময় এটা বাণিজ্যিক আকার ধারণ করে, যখন দেখে যে এটা বিক্রি করে বেশ লাভ হচ্ছে বা লাভজনক, তখন কিন্তু অনেকেই কবুতরটাকে বাণিজ্যিকভাবে লালন পালন শুরু করে। এটা খুবই লাভজনক একটা পশু পালন পদ্ধতি বলতে পারেন আপনারা।
এখানে দেখেন অনেক সুন্দর সুন্দর কবুতর আছে। আপনারা যারা কবুতর কিনতে চান, কবুতর লালন পালন করতে চান খাওয়ার জন্য অথবা পালনের জন্য, আপনারা চলে আসতে পারেন গোলাকান্দাইল হাট। এটা হচ্ছে ভুলতা গাউছিয়াতে, নারায়নগঞ্জ জেলার রূপগঞ্জ থানা অবস্থিত বিখ্যাত হাট। এটা অনেক পুরাতন হাট। এখানে অনেক কবুতরের সমারোহ আছে এখানে দেখা যাচ্ছে। বাজারে এই কবুতরগুলো কি জাতের?
আপনার গিরিবাজ মামা
গিরিবাস। এগুলা কি আপনারা কত করে জোড়া বিক্রি করতেছেন?
জোড়া বিক্রি করেছি 500 করে, 500 600
500 টাকা জোড়া। এটা কি মানুষ খাওয়ার জন্য নিচ্ছে না পালন করার জন্য?
ভালো করার জন্য নিচ্ছি।
আচ্ছা, পালন করার জাত এটা না? অনেক সুন্দর সুন্দর গিরিবাজ জাতের আপনার এখানে কবুতরগুলি দেখতে পাচ্ছেন আপনারা। আপনি কি প্রতি হাটেই আসেন? প্রতি বৃহস্পতিবারে। আচ্ছা, কেউ যদি আপনার থেকে, আপনি কি পালন করেন না কিনে বিক্রি করেন?
কিনে বিক্রি করি,
কিনে বিক্রি করেন, পাইকারি দামে বিক্রি করেন, খুচরা দামে বিক্রি করেন। কেউ যদি অনেক বেশি নিতে চায় দিতে পারবেন?
দিব, সমস্যা নাই, 200 300 400 500 দিব।
দিতে পারবেন না? অনেকে বাণিজ্যিকভাবে কবুতরের খামার করতে চাচ্ছে, তাদেরকে দিতে পারবেন।
আবার আমরা এই মাধ্যমে আমরা খামার কিনি আমরা।
আচ্ছা, তাহলে আপনার ফোন নাম্বারটা বলে দেন
ফোন নাম্বারটা 01602554715, 01602554715।
আরেকবার বলেন। আপনার যত চাই দিতে পারবেন।
জি, দিতে পারবেন, জি দিতে হবে।
আপনার সাথে কন্টাক্ট করে নিতে হবে। আপনার বাড়ি কোথায়?
আর বাড়ি Chittagong road, Chittagong road, Chittagong road.
Sorry, Chittagong road. ওখানে গেলে বা আপনার সাথে যোগাযোগ করে নিতে পারবেন, তাই না?
জি যোগাযোগ করতে পারবে। জি সব জায়গা আছে, রেসার, আপনার গিরিবাজ, টাঙ্কি, মিলিটারি, হ্যামার, কোবরা সব পাবেন আমাদের কাছে।
আপনার কাছে সব জাত আছে নাকি? দর্শক বন্ধু, আপনারা যারা পাইকারি কবুতর কিনতে চান, অনেক বেশি কবুতর কিনতে চান, ওনার সাথে যোগাযোগ করে নাম্বার দিয়ে দিন, আপনারা ওনার সাথে যোগাযোগ করে নানান জাতের কবুতর খাওয়ার জন্য হোক পালার জন্য হোক আপনারা নিতে পারেন।
250 দেই, 300 টাকা দেন, একবারে ফিক্স।
এটা হচ্ছে নারায়নগঞ্জ জেলার রূপগঞ্জ থানার ভুলতা গাউছিয়ার একটি বড় হাট। এই হাটে গোলাকান্দাইল হাট। এই হাটে নানান রকমের পশু পাখি পাওয়া যায়, আপনাদেরকে দেখালাম। বিশেষ করে কবুতরের বড় সমারোহ এখানে। যদি কেউ পাইকারি বা খুচরা কবুতর কিনতে চান তাহলে আপনারা এখানে আসতে পারেন। নানান প্রজাতির কবুতর এই হাটে পাওয়া যায়। সকাল থেকেই সন্ধ্যা পর্যন্ত এই হাট চলে। এখানে কবুতরের পাশাপাশি ঘুঘুও পাওয়া যায়। দেখেন এগুলা সব হলো ঘুঘুর বাচ্চা। এগুলা কি বাচ্চা ভাই? এগুলা বাচ্চা? এগুলা গোলাকান্দাইল হাটে কবুতরের পাশাপাশি ঘুঘু পাওয়া যায়। আপনারা যারা ঘুঘু কিনতে চান, এখানে পাশে আছে খরগোশ, খরগোশও পাওয়া যায় এখানে, খাঁচা সহ খরগোশ পাওয়া যায় এখানে দেখেন।
পাখি পাওয়া যাচ্ছে, এগুলো সম্ভবত লাভবার্ড পাখি। মুরগির খাঁচা, এখানে নানান রকমের মুরগির খাঁচা পাওয়া যায়। এখানে আপনারা খাঁচাও নিতে পারবেন। কবুতরের অনেক ভ্যারাইটি, অনেক ভ্যারাইটি, অনেক জাতের কবুতর এখানে পাওয়া যাচ্ছে।
আমার ভিডিও করে না। ওরে চোর বানাইতে বানাইতে অনেক কত ই করছে।
মানে ববি মালকিন না গোমজন কম যাবে। তোর কথা সব।